জেনারেশন জেড, সংক্ষেপে জেন জি। সম্প্রতি এই প্রজন্মকে নিয়ে সামাজিক মাধ্যম এবং সংবাদ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। তবে জেনারেশন জি কারা, এই প্রজন্মের বৈশিষ্ট্য কী, এরা ঠিক কী করতে পারে সেটা নিশ্চয়ই এখন কারোরই জানার বাকি নেই। কিন্তু আপনি জেনে অবাক হবেন, জেন জি এর পরবর্তী প্রজন্ম অর্থাৎ জেনারেশন আলফা জেন জি এর থেকেও আরও ভয়ানক। Wildology Bangla র আজকের পর্বে জেনারেশন আলফা নিয়েই আলোচনা করা হয়েছে। তাহলে দর্শক চলুন আর দেরি না করে জেনারেশন আলফা সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। সাধারণত 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদের বলা হয় জেন জি। সেই হিসেবে জেন জি বলতে যে প্রজন্মকে বোঝানো হচ্ছে তাদের বয়স 12 থেকে 27 বছরের মধ্যে। আর জেনারেশন আলফা দ্বারা 2012 থেকে 2025 সালের মধ্যে জন্মগ্রহণকারী ব্যক্তিদেরকেই বোঝাচ্ছে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস হিসেবেও আখ্যায়িত করা হচ্ছে, কারণ তারা এমন একটি বিশ্বে বড় হয়েছে যেখানে প্রযুক্তি এবং ইন্টারনেট সর্বদা তাদের দৈনন্দিন জীবনের একটি অংশ। তারাই প্রথম প্রজন্ম যারা স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়া ব্যতীত পৃথিবীকে কল্পনাই করতে পারে না। ফলস্বরূপ জেনারেশন আলফার বাচ্চারা অত্যন্ত প্রযুক্তি সচেতন এবং পূর্ববর্তী প্রজন্মের তুলনায় তাদের বিশ্ব সম্পর্কে আলাদা ধারণা রয়েছে। তারা আরও বৈচিত্র্যময় এবং বিশ্বব্যাপী চিন্তাশীল, কারণ তারা আরও সংযুক্ত বিশ্বে বেড়ে উঠেছে। তারা স্মার্টফোন, জলবায়ু পরিবর্তন আলোচনা এবং বিশ্বব্যাপী মহামারী নিয়ে বড় হয়েছে। কিন্তু এখানেই বিস্ময়, এই জিনিসগুলো তাদের ভয় দেখায় না। এই বাচ্চারা রোবট কোড করতে পারে, তারা ডিজিটাল নেটিভ হিসেবে কাজ করে ও কম্পিউটারের ভাষায় কথা বলতে পারে। তারা আশ্চর্যজনক অ্যাপ তৈরি করবে এবং পরবর্তীতে এআই এর সাথে বিশ্বব্যাপী সমস্যাগুলি মোকাবেলা করবে এবং পরিবর্তনের চ্যাম্পিয়ন হবে। তবে সব কিছুর ভালো দিকের পাশাপাশি খারাপ দিক আছে। প্রজন্ম আলফাও এর ব্যতিক্রম নয়। আধুনিক বিশ্বের নতুন প্রজন্ম আলফারও বেশ কিছু খারাপ দিক রয়েছে। চলুন জেনে আসা যাক। প্রথমত স্ক্রিন টাইম। এখানে অস্বীকার করার মতো কিছুই নেই যে জেনারেশন আলফার শিশুরা অত্যাধিক ডিজিটাল ডিভাইসের সাথে পরিচিত। এটি শেখার অনেক সুযোগ দেয়, কিন্তু এতে কিছু ঝুঁকিও রয়েছে। যেখানে আমরা জেনারেশন জি পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও সক্রিয় ছিলাম, সেখানে এই প্রজন্ম খেলাধুলা বলতে প্রযুক্তি নির্ভর বিভিন্ন গেমসের উপরই নির্ভরশীল। ফলস্বরূপ অতিরিক্ত স্ক্রিন টাইম স্বাস্থ্যের নানা সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন কম শারীরিক কার্যকলাপ, খারাপ ভঙ্গি এবং মানসিক স্বাস্থ্য সমস্যার ঝুঁকি। তাছাড়া অভিভাবকরা প্রায়ই চিন্তিত থাকেন যে তাদের সন্তানরা অনলাইনে কি দেখছে।
অবিরাম কন্টেন্টের প্রবাহের সাথে সাথে পর্যবেক্ষণ করা কঠিন হয়ে পড়ে এবং অনুপযুক্ত বা ক্ষতিকর কন্টেন্টের সম্মুখীন হওয়ার ঝুঁকি সত্যিই রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো গোপনীয়তা। জেনারেশন আলফা এমন একটি বিশ্বে বড় হচ্ছে যেখানে ব্যক্তিগত তথ্য প্রায়ই অনলাইনে শেয়ার করা হয়। তারা হয়তো তাদের ডিজিটাল ফুটপ্রিন্টের দীর্ঘমেয়াদী প্রভাব বুঝতে পারে না, যা গোপনীয়তা সমস্যা এবং তথ্যের অপব্যবহারের ঝুঁকি তৈরি করতে পারে। আবার মানসিক স্বাস্থ্যও একটি বড় উদ্বেগের বিষয়। সোশ্যাল মিডিয়ার প্রতি বাড়তি এক্সপোজার উদ্বেগ, বিষণ্ণতা এবং সসম্মানের সমস্যা তৈরি করতে পারে। এমনকি এ প্রজন্মের শিশুদের ডিজিটাল যোগাযোগের উপর বেশি নির্ভরতা মুখোমুখি যোগাযোগের দক্ষতা উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারে। বাস্তব জীবনের সামাজিকীকরণ আবেগীয় বুদ্ধিমত্তা এবং সম্পর্ক গঠনে গুরুত্বপূর্ণ, যা স্ক্রিন টাইম বেশি হলেও ক্ষতিগ্রস্ত হতে পারে। অর্থাৎ প্রযুক্তির সহজলভ্যতা এই জেনারেশনকে ধীরে ধীরে অসুস্থ জেনারেশনে রূপান্তরিত করছে। তাহলে আমরা কি করতে পারি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে? এর সমাধান হলো ভারসাম্য রক্ষা করা, অফলাইন কার্যক্রমের উৎসাহিত করা, স্ক্রিন টাইম সীমিত রাখা এবং অনলাইন নিরাপত্তা ও মানসিক স্বাস্থ্য সম্পর্কে খোলামেলা আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। জেনারেশন আলফার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, কিন্তু এই সমস্যাগুলোর মোকাবেলা করা জরুরি যাতে তারা সুস্থ এবং ভালোভাবে বেড়ে উঠতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।